Google Pixel 6 Pro 12 GB RAM, 128 GB storage, curve ডিসপ্লের মধ্যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। যারা চাচ্ছেন যে একটা একদম মানে ইউজের দামে সুপার কন্ডিশনের একটা ফোন, তাদের জন্য 6 প্রো আজকে থাকবে মাত্র 33,500 টাকায়। তারপরে কিন্তু আমাদের কাছে গুগল পিক্সেল 6 আছে, 6-এর আজকে অফার প্রাইস থাকবে 8 জিবি 128 জিবি মাত্র 24,500 টাকায়, অনলি 24,500 টাকা। আর 6a দেখেন কয় পিস আছে, মানে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। কিন্তু 6a দেখেন কতগুলো আছে, একদম সুপার কন্ডিশনের, 6 GB 128 GB, in display finger. R Google পিক্সেলের কিন্তু 10 দিনের ফুললি ফুল নেটওয়ার্ক ইস্যুর জন্য রিপ্লেস থাকবে। এই অফার কিন্তু আর কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছে পাবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর এটা কিন্তু আপনার 6a আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 21,500 টাকায়, অনলি 21,500 টাকায়। তারপরে কিন্তু গুগল পিক্সেলের 7, 7 প্রো সবগুলোই আছে, দেখাবো, সাথেই থাকুন। 5a 5G আজকে দিয়ে দেবো মাত্র 19,500 টাকায়, 5a 5G।
দেখো ভাই, কিছু টাকা
Google Pixel 5 8 GB 128 GB, এটা হচ্ছে কিউটের ডিব্বা, 8 জিবি 128 জিবি, ছোটোর মধ্যে খুব সুন্দর একটা ফোন। এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 19,000 টাকায়। আচ্ছা, আরও 500 কমাই দিচ্ছি যান, 18,500 টাকায় গুগল পিক্সেল 5 থাকবে। তারপরে কিন্তু গুগল পিক্সেল এই যে 7 আছে, গুগল পিক্সেল 7 দিয়ে দেবো মাত্র 33,000 টাকায়।
আর যদি ভাই নিতে চায় তাহলে ভাইও
তারপরে গুগল পিক্সেল 7a আছে কিন্তু, গুগল পিক্সেল 7a আজকে কিন্তু একদম দেখেন ফুল ফ্রেশ আছে 7a কিন্তু, 7a US variant থাকবে।
তাইলে আইফোন ভাই, কারণ এটা চালানো আইফোন রাখা টাফ, ঠিক আছে?
আজকে 7-এর প্রাইস দিয়ে দেবো মাত্র 31,000 টাকা, অনলি 31,000 টাকায় গুগল পিক্সেল 7a পেয়ে যাবেন।
কারণ ওই এক্সচেঞ্জ করার জন্য বারবার আবার লক দেওয়া লাগবে, আমার ভালো লাগে না।
আর 7 প্রো আছে, 7 প্রো থাকবে 42,000 টাকা। গুগল পিক্সেলের ফোনগুলো ক্যামেরা সব দিকে বেটার একটা ফোন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের প্রোফাইলে নাম্বার আছে, আর নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, দেখে ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারবেন এবং কি শপে এসে দেখে শুনে কিনতে পারবেন, অ্যাড্রেসও দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।